মরিচের ফুল গিয়া পানি গরম করিয়া এরা খাইছি, ভাত খাইতে পাইনি।
এই দিনও গেছে।
এবারে নিজা কুমার আসিল, চাল ভাইলে ভাত খাইছি, ভাত খামি করতে পাইলে খাইছি,
এমন দিন গেছে যে শুধু মরিচ পুইরা তারপরে পানি দিয়ে খাইছেন,
ভাই মাথা কই দেবে
নুন দিয়ে সবজি দিয়ে খাইছি।
ভাত
মরিচের ফুল গিয়ে যেমন পানি খাইছে, বুঝছেন, ভাত
ভাত পান নাই।
না চাল হয়নি করতে খাওয়া।
পাই নাই।
একশো বাইশ বছরই তিনি এই নৌকায় বসবাস করেন। আসলে আপনারা কেউ কল্পনা করতে পারেন একটা মানুষ একশো বাইশটি বছর তার জীবনের, এখন যদিও গড় আয়ু পঁচাত্তর বা সত্তর, একশো বাইশ বছর তিনি এই নৌকায় পার করে দিচ্ছেন নদীর ভিতরে।
যা আমাকে দিয়া মামুন যা আমাকে দিয়ে মাথা টুপি দিয়ে
এর ভিতরে কত ঝড় ঝাপটা, ঘাত প্রতিঘাত, এবং তার কত মানুষ তার সামনে দিয়ে আসছে গেছে এবং কত কিছু তিনি দেখেছেন জীবনে।
দেখো ছাড়বো
তো আপনার আপনার সামনে তো অনেক মানুষ আসছে, মারা গেছে, গেছে না?
হ্যাঁ, গান দিয়া কত মানুষ আইয়া গেছে, হেও দেখছি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই ভোলার খালে বেদে সম্প্রদায়ের একটি নৌকার সামনে।
খাইছি।
আমার পাশে যে মুরব্বী, এই মুরব্বীর বয়স নাকি একশো বিশ বছর। আসলে এটার সত্যতা তারা বলতে পারেনি, কিন্তু তারা ধারণা করতেছে তার বয়স একশো বিশ বছর। তো তিনি একশো বিশ বছর ধরে এই নৌকায় বসবাস করেন। তার জন্ম নৌকায়, তার সবকিছু নেই। এখন হয়তো তিনি কিছুটা দিক হারিয়ে ফেলেছেন, তিনি অত ভালো কথা বলতে পারেন না। আর তার পাশে যে ভাইটি দেখতে পাচ্ছেন তার সন্তান। তো তিনি নাকি স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে পুরো সময়টা, আসলে পুরো জীবনের পুরো সময়টা নৌকায় পার করেছেন। এখনো তিনি মোটামুটি ভালো কথা বলতে পারেন। তো আমরা আসলে তার সাথে কথা বলবো, তাই এই জন্য তার পাশে তার সন্তানকে বসালাম, যাতে তিনি আসলে যেহেতু অনেক কিছু ভুলে যায়, কারণ এখন বয়সের ভারে হয়তো অনেক কিছু তিনি মনে রাখতে পারেন না, যার জন্য তার সন্তানকে বসালাম। তো কাকি সালাম আলাইকুম, ভালো আছেন?
আসি ভালো আকি মন আছে।
আপনার নাম কি? কি করলো? আকিমুন্নেসা। আকিমুন্নেসা। আপনার কয় ছেলে মেয়ে?
আমি দিলে নয়জন ভাই বোন
নয় জন, নয় ছেলে মেয়ে। তো ছেলের বাবা তো নাই,
না হয় মুঠে সাতাশশো বছর
আব্বা আব্বা মরছে বিশ পঁচিশ বছর।
আপনার বাবা মারা গেছে বিশ পঁচিশ বছর। তা আপনার পুরো জীবনটাই কি নৌকায় কাটালেন? এই একশো বছর প্রায় বেশি আপনার বয়স, আপনি নৌকায় কাটালেন?
বাপ মা খাইছি, আমরা এসে
মানে ব্রিটিশ আমল থেকে নৌকায়, তখন কি করতেন?
বড়ি বাইছি, জাল বাইছি, কাম করি খাইছি।
আচ্ছা, তখন বড়শি বাইতেন।
হ্যাঁ,
তো দর্শক, একশো বছর প্লাস বয়স এই এই যে আমার পাশে যে মুরব্বী দেখতে পাচ্ছেন, তার আগে আসলে এরকম জাল ছিল না। তখন তারা নাকি বিভিন্ন, এখন হয়তো উনি অনেক কিছু বলতে পারতেছে না, তখন তারা বড়শি বে মাছ ধরতেন, তারপরে কি মাছ বিক্রি করতেন তখনও, তখন এইভাবেই সংসার চালাইতেন। বাচ্চা কাচ্চা কি এই মাছ বিক্রি করেই মানুষ করছেন? তো এখন আপনার মা কি আপনার সাথেই থাকে?
যে আমার সাথে আমার ভাই জায়গায় আছে সব।
আপনার আর ভাই বোনরা কোথায়? সব এই জায়গায়?
যে আমার ভাই একজন বাবুল থাকে ওই আপনার সুইচ গেট করার, আমরা ভাই বোন সবাই জেগে আছি।
হ্যাঁ। তো এই কখনো বানে পড়েন নাই? নদীতে বানে পড়েন নাই?
করছি না বাবা, কত করছি।
দেখি।
বানে ডুবে গেছেন,
হ্যাঁ, আমার জায়গা আল্লাহ জাগাইছি।
আল্লাহ জাগাইছে। আপনি কখনো ছেলে সন্তান বা আপনার কোনো আত্মীয় স্বজন হারাইছেন বানে?
ছেলে মানে হারাই হারাইছে নিয়ে
না না,
কেউ হারান নাই। তো এই যে অনেকগুলো বন্যা গেল না, এই যে আপনার বয়স যেহেতু একশো বছরের বেশি,
মেঘ দেখে ভালোর মতো নিয়ে না রাখছি, খাল চোলায় আবডালে দিয়ে রাখছে।
আপনার বয়স যেহেতু একশো বছরের বেশি, তাহলে তো আপনি অনেকগুলো বান দেখছেন। হ্যাঁ, এই অষ্টাশির বন্যা, এই যে তারপরে এই
হ্যাঁ
তুষার
সত্তরেও তো বন্যা হয়েছে না, সত্তরে বন্যা হয়েছে, অষ্টাশি বন্যা হয়েছে, বড় বড় বন্যা হয়েছে।
হ্যাঁ,
তো তখন আপনারা কিভাবে চলতেন? তখন তো মাছ ধরতে পারতেন না,
না মেঘ কাটাইছে খাইছি, যে খাবো আজ যেখানে খাইছি এক পা কোন খুন করিয়ে খাইছি, কি করি দিদি কাটিয়েছে।
তখন কম করে খাইছেন, মানে কষ্ট করে জীবনযাপন করছেন নাকি।
হ্যাঁ,
তো এই নৌকা, কয়টা নৌকা ছিল আপনার যখন এতগুলো ছেলে মেয়ে মানুষ করছেন? ভাই খালি গায়ে আইসে না ভিতরে,
জামা দিয়ে নৌকা একটা ছিল।
একটি আছে।
একটা নৌকা এতগুলো ছেলে মেয়ে নিয়ে মানুষজন করছেন,
হ্যাঁ, একটার মধ্যে এসে ডাঙ্গর এসে বিয়া দিছি, ডাঙ্গর এসে বিয়া করাইছি, যার যার নামে বিয়ে দিছি।
মানে বিয়ে করাইছেন কি এই এই বেদেদের ভিতরেই?
হ্যাঁ,
মানে আপনারা কি জন্মগতভাবেই বেদে না আপনি আইসা জুরু হয়েছেন, কোনটা আসলে?
আপনি কি বেদে না আপনি জন্ম থেকে আইয়া কেন বিয়ে শাদী বইছেন, না আপনি উপরের লোক না নৌকার লোক?
না না,
মানে দর্শক, আমি আসলে প্রশ্ন করতেছিলাম যে উনি জন্ম, ওনার বয়স যেহেতু একশো বাইশ বছর, তো তিনি জন্মগতভাবে বেদে কিনা বা না উপরে থেকে এখানে।
এই নৌকার মধ্যে আছে।
ও তিনি বলতে চাইছেন যেটা আসলে যে তিনি এই একশো বাইশ বছরের এক বৃদ্ধ নারী, তিনি বেদে সম্প্রদায়ের এই একশো বাইশটি বছরই তিনি এই নৌকায় কাটিয়ে দিয়েছেন এবং তার জীবনের গল্প এবং তার জীবনের ঘাত প্রতিঘাত এবং কতদিন তিনি খেয়ে না খেয়ে তার এই সন্তানদেরকে মানুষ করেছেন। তার প্রায় নয়টি সন্তান, তো তার ভিতরে তার পাশে একজন। তো আপনি এখন এখন কেমন আছেন আপনার মা বাবা পরিবার নিয়ে?
আল্লাহ পাক রাখছেন মোটামুটি আর কি, কোনো আমরা কষ্টে জীবনে কাটাইতেছি। নদীর গেলে মাছ পাই না, এই দোকান বাড়ি হঠাৎ করে মাছ ঘাটে তো দেনা হয়, এ কোনো আল্লাহ চালাইতে আছে
এখন কি উপরে কি বাড়িঘর জায়গায় জমি রাখেন না
যে কোনো জায়গা জমি রাখি নিজে।
কেন?
আমাদের সাতটা সন্তান, আমাদের মা নিয়ে এই সংসার চালাইতে আছি। ওই নদী যাই কোনোদিন পাঁচশো টাকা বেশি, আবার কোনোদিন সদে আনতারি না, না গিয়ে থাকি। সাতটা ছেলে, একটা ছেলে পড়াইতেছি আপনার ওই মাদ্রাসা ব্যারির দোকান, এটা খরচ দিতে আছে, কোনোদিন দিতে পারি না। আমার সেই নিয়ে কষ্ট কষ্ট জীবনে নিয়ে কাটাইতেছি, এইভাবে জীবন কাটাইতেছি।
ও একটা ছেলে আপনি মাদ্রাসায় পড়াইতেছেন, তো এটা তো খুব ভালো কাজ করতেছেন যে একটা ছেলে মাদ্রাসায় পড়াইতেছেন।
যে একটা ছেলে মাদ্রাসা পড়ে, যে আমি ছেলেরা আসে না, মানুষের শহর মধ্যে দেখে নৌকাতে আসে না। আমি বলছি আব্বা একটা ঘর বাড়ি পাইতাম, পাইলে তাদের সাথে একসাথে নিয়ে থাকতাম, তাদের জন্য একটা দোয়া করতাম।
তো আসলে এই ধরনের মানুষগুলো সমাজের এই এক শ্রেণী মানুষ কিন্তু তাদেরকে অবহেলা করে, অবজ্ঞা করে যে তারা নৌকায় থাকে, বেদে সম্প্রদায়, তাদের সাথে কেউ আত্মীয়তা করতে চায় না, কথা বলতে চায় না। কিন্তু দিন শেষে তারাও তো মানুষ আসলে, তারাও এই সমাজের একটা অংশ, আমাদের এই দেশেরই মানুষ এবং তারা কিন্তু ভোটার, এই দেশের নাগরিক।
ঠিক আছে।
তো আসলে আমরা চাই সবাই তাদের পাশে থাকুক, সাহায্য সহযোগিতার জন্য সবাই তাদের প্রতি এগিয়ে আসুক।